মুসলিম ভ্রাতৃত্ব বন্ধনে ঈদ বয়ে আনুক সবার জীবনে আনন্দময় ঘন মুহূর্ত, এই স্লোগানকে সামনে রেখেই আজকে আমাদের পথ চলা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আমাদের ঈদ উদযাপনের জন্য সকাল থেকেই পুরো আনন্দ ঘন মুহূর্তের সাথে মানে আমাদের পথযাত্রা শুরু হয়েছে। আমাদের পরিবারের মধ্যে সকাল থেকেই আমরা শুরু করে দিয়েছি মানে ঈদ উদযাপনের জন্য, বিশেষ করে সকাল থেকে গোসল গোসল করে ফিরনি পায়েস নাস্তা খেয়ে আমরা ঈদের নামাজের জন্য বের হয়েছিলাম। বের হয়ে আমরা আস্তে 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 ধীরে ধীরে আমরা আমাদের ঈদগাহ মাঠে এসে পৌঁছাইলাম। পৌঁছানোর পরে এখানে কয়েকজন প্রিয় বন্ধু ভাইয়ের সাথে দেখা, সেই সাথে তাদের সাথে ঈদ মানে ঈদ মিলন আনন্দ মুহূর্ত যেটা বলি আর কি, কিছুক্ষণ সময় তাদের সাথে আনন্দ ভাগাভাগি করে তারপরে আমরা ঈদের নামাজের জন্য পরক্ষণেই ঈদের মাঠে প্রবেশ করার জন্য এগোচ্ছি আর কি। এর মধ্যে ঈদের নামাজের যে কালেকশন সেটা করা হচ্ছে। চারপাশে একটা আনন্দপূর্ণ মানে পরিবেশ ছিল আমাদের সকলের জন্য। বন্ধু, আমরা সকল বাল্য বন্ধু এবং কি গ্রামের যে ছেলেবেলার বন্ধুরা ছিল সবাই একত্রে এক ঈদগাহ মাঠের নামাজের জন্য আসছি আমরা। একে একে মোটামুটি সবার সাথে সাক্ষাৎ সাক্ষাৎ অনেকেই দীর্ঘদিন পর বাসায় ফিরছে চাকরি শেষে কয়েকদিনের ছুটি নিয়ে, তাদের সাথে সকলের সাথে সাক্ষাৎ হতে পেরে খুবই ভালো লাগছে এই মুহূর্তে। অনেকেই দীর্ঘ দীর্ঘদিন পর মানে প্রবাস থেকে বাড়িতে আসছে এই ঈদ উদযাপন উপলক্ষে, ঈদ উদযাপন করার জন্য। তাদের সাথে অনেকের সাথে দেখা হয়েছে। অনেকে আবেগ আপ্লুত যে দীর্ঘদিন পর গ্রামে ঈদ করতে করতেছি। সেই সাথে আমাদের এই ঈদগাহ মাঠের পরিবেশটা ছিল অত্যন্ত মনোমুগ্ধকর, মানে সাজানো ছিল আর কি, সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আমাদের ঈদ উদযাপন হচ্ছে। আমরা আমাদের এলাকার মানে সকল মুসল্লি একত্রিত হতে পেরে আমাদের এই ঈদগাহ মাঠকে আরও মানে প্রাণবন্ত করার জন্য দিন দিন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের বেশ কিছু মানে এলাকার যুবকরা, যাতে এই ঈদগাহটি বড় সড়ো শোলাকিয়া মাঠের মতো একটা বড় ঈদগাহ হয়। সেই সুবাদে আমাদের এই ঈদগাহ মাঠের কাজ পর্যায়ক্রমে চলছে। আমরা আশা করব এবং কি আমাদের প্রত্যাশা যে এই ঈদগাহটা সারা বাংলাদেশের মধ্যে একটা বৃহত্তর এবং কি সুন্দর একটা ঈদগাহ মাঠ মাঠে রূপান্তরিত হবে। আমাদের ঈদ ঈদগাহ মাঠ অত্যন্ত মানে বড় করার জন্য সকল এলাকাবাসী গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সেই উদ্যোগের জন্যই আমাদের নামাজের পূর্ববর্তী কিছু আলোচনা সমালোচনা আর কি সবাই আলোচনা শেষে আমাদের এই যে ইমাম সাহেব আমাদেরকে ঈদের নামাজ পড়ার জন্য যে দিক নির্দেশনামূলক বক্তব্য সেটা পেশ করতেছেন। আমরা এই কথাবার্তা শুনে আমরা সকলে এই ঈদের নামাজের জন্য প্রস্তুত হচ্ছি আর কি। আমাদের ইমাম সাহেব ধীরে ধীরে আমাদেরকে নামাজ আদায় করার জন্য যে দিক নির্দেশনা সেগুলো মানে দিয়ে যাচ্ছেন। সকল মুসলিম, আমাদের এলাকার সকল মুসলিম ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা একত্রিত হয়ে নামাজ আদায় করতে পেরে আমরা অত্যন্ত খুশি। সেই সাথে আমরা চাই এই ঈদ ঈদগাহ এই ঈদের নামাজ আমাদের জীবনে বর্ণিল আনন্দ বয়ে আনুক সকলের জীবনকে। আমরা আমাদের নামাজের জন্য অলরেডি দাঁড়িয়েছি। সকলকে ঈদ মোবারক এবং কি সকলের ঈদ হোক আনন্দময় এই আশা এবং কি প্রত্যাশা রেখে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।